আমি প্রথমে আল্লাহ পাক রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি। আমার জনতা গোয়াইনঘাট কোম্পানিগঞ্জবাসী আমাকে বিপুল ভোটে নির্বাচিত করায় পুরস্কার হিসাবে আমার দলের চেয়ারম্যান গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী আমাকে যে সম্মানিত করে, এটা আমার সিলেটবাসীর সম্মানিত এবং আমার নির্বাচনী এলাকার জনগণের রায়ের প্রতি শ্রদ্ধা নিয়ে। এখন আমার যে কাজ, আগামী এই সময়টা খুব অল্প, আমার প্রবাসী কল্যাণ, বিশেষ করে আমাদের প্রবাসী অধ্যুষিত এলাকা। আজকে আমি ফার্স্টে আনঅফিসিয়ালি ভিজিট করার আগেই আমি ঢাকা বিমানবন্দরে আন্তর্জাতিক বিমান আমাদের সেবা সেন্টারগুলো দেখেছি, সেটা আমার সিলেটে নাই, যেখানে প্রবাসী অধ্যুষিত এলাকা আমার এখানে থাকার কথা ছিল। ইনশাআল্লাহ খুব অল্প সময়ের মধ্যে প্রবাসীদের যে প্রত্যাশা, সে প্রত্যাশা এবং জনগণের যে প্রত্যাশা, এই প্রত্যাশা আমরা টিম ওয়াইজ সবাইকে নিয়ে কাজ শুরু করবো ইনশাআল্লাহ।
একটা বিষয় আরেকটা বিষয় বলি, যেহেতু এখানে এক্সটেনশন হচ্ছে এয়ারপোর্টের দীর্ঘদিন থেকে স্লো, পাশাপাশি কার্গো ফ্লাইটটা বন্ধ, পাশাপাশি হচ্ছে বিদেশের যে দুই তিনটা ফ্লাইট আছে বন্ধ, এই বিষয়গুলো নিয়ে সার্বিক আপনার মাথায় আছে কিনা এবং কতদিন সময় লাগতে পারে?
সব কিছু সব কিছু মাথায় আছে। আমরা মাত্র বসলাম, আমাদের একশো আশি দিনের একটা কর্মপন্থা আছে, একশো আশি দিন পরে ইনশাআল্লাহ আপনাদের সামনে আজ সব কিছু তো আপনারাই সাক্ষী। এখানকার সমস্ত বিষয় নিয়ে আমরা দীর্ঘদিন ধরে যে সকল বিষয়ে আমি রাস্তাঘাট, বিমান, এরপরে বিভিন্ন বিষয়ে যে আমাদের প্রবলেম আছে সেগুলো সলভের জন্য আমরা আগামী দুই চার দিনের মধ্যে আমরা সকল এমপি মন্ত্রী সবাই আমরা বসবো, বসে আমরা এলাকার জন্য দেশের জন্য।
ভাই, একদম শেষ পর্যন্ত কাউন্সিলর থেকে মেয়র, মেয়র থেকে এমপি এবং প্রথমবারই মন্ত্রী, পুরো অনুভূতিটা, জার্নিটা আসলে।
এটা সব আল্লাহ পাক রাব্বুল আলামিন আর জনগণের দোয়া, আমার সিলেটবাসীর দোয়া, আপনাদের সহযোগিতা। আপনারা মিডিয়ায় বিভিন্নভাবে আমাকে এই পর্যন্ত নিয়ে আসেন, মানুষের কাছে দোরগোড়ায় পৌঁছে দিচ্ছেন। আমি আশা করব আগামী দিনগুলো আপনারা এই এলাকার উন্নয়নের জন্য, দেশের উন্নয়নের জন্য আপনারা সবাই আমার সঙ্গে কাজ করবেন।
এই আপনারা হরেন না কেন?